আর ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। চলো আজকে সবাই আমরা মামার বাড়ির ঝড়ের দিন আম কুড়াবো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? বাবার বাড়ি যেদিন বেড়াতে যায় সে রাতেই ঝড় হয় আর গাছে ছিল অনেক পাকা পাকা আম। ঝড়ে অনেকগুলো আম পড়েছে আর আমিও চলে গেছি আম কুড়াতে। আমি আম কুড়াচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই কত আম পড়েছে। দেখো দেখো সবাই কত আম পড়েছে। আম কুড়াতে গিয়েছি ঠিকই, কিন্তু আম রাখার জন্য কিছু নিয়ে যায়নি, তাই সব আম একে একে মাটিতে জড়ো করে রাখছি। দেখো কি পাকা পাকা আম পড়েছে, অনেকগুলো আম একসঙ্গে, কতগুলো আম। দেখো দেখো গাইস, ঝড়ের দিনে এভাবে আম কুড়াতে কার কার ভালো লাগে? আমি তো কিছুক্ষণের জন্য ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। ছোটবেলায় যখন গাছের নিচে আম পড়তো সঙ্গে সঙ্গে এরকমভাবে দৌড় দিতাম, মা বকতো যদি পড়ে যায়, তারপরেও দৌড়ে যেতাম আম কুড়াতে। কে কে যেতে ছোটবেলায় আমার মতো এরকম আম কুড়াতে? দেখো কি সুন্দর আম। আমার ভাবি বালতি নিয়ে আসলো, নিয়ে আসার পরে একে একে সব আম মাটি থেকে তুলে বালতির ভিতরে রাখছি। দেখতে পাচ্ছ সবাই, দেখো কত আম, লাল টুকটুকে সব আম। আরও অনেক জায়গায় আম পড়ে আছে। দেখো কি সুন্দর আম। আমার এই ঝড়ের দিনে ভিডিও যদি কারো ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। ধন্যবাদ।